আর অন্য কোথাও কাজ করলে হবে না, আমি করবো না।
হ্যাঁ,
মানে ওদের ফাঁকা থাকলে তবে তো কোথাও করতে পারবে।
ছোটু স্টাইল মারছে, ইয়ো ছোটু স্টাইল মারছে। আমাদের চারিদিকে এইটাও আমাদের থিম প্যান্ডেল। ছাদে যেতে হবে, মা সেখানে রেডি হচ্ছে, আবার যেতে হবে আমাদের।
কোথায় রাখলাম তোমার চিরুনিটা? ঘরে নাকি দেখো বারান্দায়।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. এখন হচ্ছে ছেলে আবার ছেলে আজ বউকে নিয়ে আসবে। ছেলে কালকে একা গেছিলো, ছেলে আজ বউকে নিয়ে আসবে আমাদের, ঠিক আছে? তো এখন সেখানে আমরা যাব, সব রেডি হচ্ছি।
আমার ঘড়িটা কোথায়?
আর তো সেখানে গিয়ে একবারে দেখা হচ্ছে। আর মাথা ব্যথা আমার সত্যি ধরেও আছে, ঘুমটা সেরকমভাবে হয়নি, যেন ঘুমও পাচ্ছে মনে হচ্ছে। সেখানে গিয়েই দেখা হবে। এখন হচ্ছে পিসির বাড়ি চলে এসেছি। ও শশা খাচ্ছি আমরা।
এটা
খাবি আয়।
তোমার কাছে আরেক প্যাকেট আছে, যা। সবাই একটা
ও D70টা কিনে নাও।
তুই কি এটা ভাত ভেবেছিস নাকি? সত্যি কথা। দেখো সেলফ, আমাদের সেলফ খানা দানা, বুফে সিস্টেম, বুফে সিস্টেমের মুড়ি। চল আর একটু তরকারি দে। ওই মোটামুটি টিফিনটা করে নিচ্ছি, কারণ আসলে আর খাওয়া হবে না। আর কাল রাতেও সেরকম বেশি কিছু খাইনি, সেজন্য এখন একটু খিদে পাচ্ছে। অল্প করেই মুড়িটা খেয়ে নেবো। মুড়ির সাথে দিয়ে ঘুগনি ফুগনি কি আছে? ঘুগনি আছে, ঘুগনি মুড়ি। তারপর একটু খেয়ে নিই,
আলুর দম আছে, ওটা নিয়ে আসো, গরম গরম।
আবার ওটা বই বানিয়ে যাবো। দে, আলু তো আছে,
হুম, আলুর দমও দেবো। ঘুগনি, আলুর দম।
ব্যাস। কোথায় আলু? হ্যালো, পাখা আমাদের চলছে না। আগে পেট পুজো করে নি, তারপর অন্য পুজো হবে। এখন টিফিন খাওয়া হয়ে গেছে, এখন হচ্ছে একটু বাইরে পায়চারি করছি। তো বাইরে একটু মাঝে মাঝে হাওয়া দিচ্ছে, ভালো লাগছে। এখনও তারা এখনও বেরোয়নি, দেখি কখন আসে। অলরেডি 12টা বেজেই গেছে, সব দিক থেকেই 12টা বেজে গেছে। আসুক তারপর দেখাচ্ছি।
তো এখন হচ্ছে বড় সব ঘরে ঢুকে গেছে, আর কি ছবি তোলা হচ্ছিলো বলে আর কোনো কিছু ভিডিও ব্লগ করতে পারিনি। এখন তারা হচ্ছে এখন রেস্ট নিচ্ছে, তারপরে একটু খাওয়া দাওয়া হবে। আর এখন একটু বসে আছি নিচের ঘরে, কারণ উপরে ঘরে বিশাল গরম লাগছে, নিচের ঘরটা তবু একটু ঠান্ডা আছে। আর শুধু জলই খেয়ে যাচ্ছে, শুধু শরবত, নুন চিনি লেবুর জল, সেইগুলোই এখন শুধু খাওয়া যাচ্ছে, আর কিচ্ছু ভালো লাগছে না খেতে। এখন দেখি পরবর্তী কাজ কি থাকে। এখন হচ্ছে খাবার টাইম, মনে হচ্ছে খেতে খেতে দিতে হবে।
আর ঢেকে করবো।
তো চলো খাবার সার্ভ করি আগে। তো এখন হচ্ছে খাওয়া দাওয়া মোটামুটি খাওয়ানো হয়ে গেছে ঘরে যে কজন ছিল। এখন খাইয়ে দাইয়ে হচ্ছে বাড়িতে গিয়ে যাচ্ছি, বাড়িতে গিয়ে রেস্ট করি, তারপর হয়তো আবার পরে আসতে হতে পারে। তো ওই দিনই আবার সন্ধ্যাবেলা পিসির বাড়ি গেলাম, সেখানে কিছুক্ষণ ছিলাম। তো সেখানে যেতেই আবার হচ্ছে মিষ্টি দিয়েছিলো, আর মিষ্টিগুলো দেখে আর লোভ সামলাতে পারলাম না, খেয়ে নিলাম। তারপরে সেখানে কিছুক্ষণ ছিলাম, গল্প গল্প করছিলাম। তারপরে হচ্ছে রাতের ডিনারটাও করেছিলাম। রাতের ডিনারে সেদিনকে ছিল একদম ফাটাফাটি খাবার, যাচ্ছে দুপুরে সব ভাত ছিল, তো সেগুলো জল ঢেলে রেখে দেওয়া হয়েছিলো, সেগুলো দিয়ে হচ্ছে জল ঢালা ভাত, হচ্ছে তরকারি একটু ছিল, তারপরে পেঁয়াজ আলু ভাজা হয়েছিল, আলু ভাজার সাথে ডিম ভাজা আর চপ আনা হয়েছিল। তো সেই দিয়ে রাতের খাবারটা তৃপ্তি করে খাওয়া হয়েছিল। তারপর খাওয়া দাওয়া করে কিছুক্ষণ বসে তারপরে সবার সাথে দেখা করে তারপরে আমরা সেখান থেকে বেরিয়ে পড়লাম। তো আজকে ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও, আর সাবস্ক্রাইবের পাশে বেল আইকন থাকে ওটাতেও প্রেস করে দিও, যাতে সব নোটিফিকেশানগুলো তোমাদের কাছে আগে চলে যায়। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিও, ততক্ষণ tata, bye bye, good night.